আজকে আমি বানাবো দই বড়া, কলাইয়ের ডালে দই বড়া। কলাইয়ের ডাল বেটে রেখেছি। এবার দিয়ে দেব বেশি করে বড়াগুলো ভাজার জন্য বেশি করে সাদা তেল দিয়ে দিলাম। বাটিতেই আমি ডালগুলো বেটে রেখেছি, ডালটা দিয়ে দেব। এর মধ্যে বেটে রেখেছি কাঁচা লঙ্কা, একটু আদা দিয়ে বেটে রেখেছি। এবার আমি একটু চামচে করে জোয়ান দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবারে আমি বড়াগুলো ছোট ছোটই করছি, আপনারা চাইলে বড়ও করতে পারেন। আস্তে আস্তে করে ভেজে নিতে হবে।
দেখতে পাচ্ছেন বড়াগুলো উল্টানো হয়ে গেছে। এবার উল্টো পিঠটা আমরা ভেজে নেব।
বড়াগুলো কি সুন্দর নরম হয়েছে, তুলতুলে একদম ফুলে গেছে। আমি খাওয়ার সোডা একদম দিইনি। বেশি করে ফেটিয়ে নেবেন, অনেকক্ষণ ধরে ফেটিয়ে যত ফেটাবেন তত বড়াগুলো ফুলবে। খাওয়ার সোডা দিতে লাগবে না। কত সুন্দর হয়েছে দেখুন বড়াগুলো, নরম একদম ফুলেছে।
বড়াটা হয়ে গেছে। এবারে আমি একটুকু নুন দিয়ে গরম জল করে নেব, দিয়ে বড়াগুলো জলের মধ্যে ফেলে দেব। জল দিয়েছি, সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটু নুন, একটু সামান্য গরম করে নেব। জলটা ঢেলে দিলাম সসপ্যান থেকে, একটু জলের মধ্যে দিয়ে দিলাম। দই বড়া জলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। হাতাটা বসিয়ে দিয়েছি, একটু দিয়ে দেবো তেল সামান্য। গ্যাসটা অফ করে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। একটু সর্ষে দিয়ে দিলাম। এবার দইটা একটা বাটিতে এই নুন, একটু গোলমরিচ, একটু মিষ্টি দিয়ে দেব। দইটা বেশি করে দিলে খেতে ভাল লাগবে। 2 চামচ দিলাম, 3 চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব একটু নুন, সামান্য নুন দিয়ে দেব, পরিমাণ মতো চিনি, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম। ব্যাস, এবারে ফেটিয়ে নেব দইটা।
এইটা দিয়ে দেব সর্ষে, কারি পাতা একসাথেই দিয়ে দিলাম, আর একটু দই দিয়ে দিলাম। চিনিটা একটু বেশিই দিয়ে দেওয়া আছে। এবারে দইয়ের বড়াগুলো একটা একটা করে ডুবিয়ে নেব। দই বড়া রেডি। আজকে আমার রান্না ভালো লেগে থাকলে আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। দই বড়া রেডি।